পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখের পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমার কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা। দুঃখের পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমার কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমার মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমার মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। আমার আগে মায়ের মরণ কেমনে গো মানে, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী।